তাহলে বিসমিল্লাহ নাম নিয়ে বেসমেন্টের কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ,
জি।
বেসমেন্টটা একটু শুরু করি। হুম, ঠিক আছে। কুমিল্লার ভিতরে সেরা শপিং মল। হ্যাঁ,
হ্যাঁ, সেরা বড় শপিং মল স্টার্ট, পরবর্তী আরো হবে ইনশাআল্লাহ।
এখনকার জন্য তো সেরা,
হ্যাঁ,
দুই হাজার ছাব্বিশ সালের জন্য কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোডের সেরা shopping mall Syed Karnaphuli Syed Ahmed shopping mall. আর এমন এমন আসলে এমন প্রজেক্ট তো আপনার খুঁজে পাওয়াটাও কঠিন, এমন লোকেশন, সাথে আপনি দেখেন এই যে Britannia university, Comilla private polytechnic road,
হ্যাঁ, এটা সব আসাই তো নেই, এটা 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 কি দেখা যাবে?
হুম, এগুলোর অপোজিটে মনে করেন, তারপরে বিশ্ব রোডের চৌরাস্তা মোড়, তো সবকিছু মিলে আসলে ইনশাল্লাহ এটা আসলে চেষ্টা চলতেছে, খুব দ্রুত হ্যান্ড ওভার হবে, আল্লাহ সহায়। আর প্রজেক্ট তো আসলে নিচেও তো দেরি হয় নাই, সাইজ ছয় মাস হয়েছে প্রজেক্ট নিচে, ফাইলিংও শেষ করে ফেলছেন, এখন বেসমেন্টও শুরু হয়ে গেছে, তার মানে সব তো তড়িঘড়ি করে হয়েছে। তা আশা করি হ্যান্ড ওভারও তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। তবে সবচেয়ে ভালো যারা আসলে ওই একসাথে টাকা দিয়ে নিতে পারে না তাদের জন্য ইনস্টলমেন্টে ঠিক আছে আর কি, মাসে মাসে টাকা দিয়ে পাঁচ থেকে ছয় বছরের কিস্তি পরিশোধ করবে। তারপর এখান থেকে দোকানও নিতে পারে, বাসাও নিতে পারে, যেটাই ভালো লাগে। দোকান নিলে পাঁচ বছর কিস্তি দিতে পারবে, আর বাসা নিলে ছয় বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবে।
সাত বছর।
ভালো, সব দিক দিয়ে ঠিক আছে আসলে। বিশেষ করে এই ফেসিলিটিগুলো যারা নিতে পারে তাদের জন্য ভালো, ফিউচার ভালো, ব্রাইট ফিউচার। আর এমন একটা জায়গা যে এখানে আসলে একটা দোকান অথবা একটা অ্যাপার্টমেন্ট নিতে পারলে গেইনার, সবার জন্য ভালো। তো যারাই আসলে ফিউচারের কথা ভাবেন অথবা বাচ্চা কাচ্চাদের নিয়ে ভাবেন যে আমরা আসলে কোন লোকেশনে একটা দোকান একটা অ্যাপার্টমেন্ট যদি একসাথে পাওয়া যায় বেটার হবে, তাহলে আমি মনে আমি মনে করি যে সৌদি বাজার বিশ্ব রোড এই চৌরাস্তা মোড় আমাদের যে shopping mall Syed Karnaphuli Syed Ahmed shopping mall সেরা একটি লোকেশন, চৌদ্দ বাজার বিশ্ব রোড চৌরাস্তা মোড় কুমিল্লা। সেখান থেকে আপনারা চুজ করে আমাদের এখান থেকে নিতে পারেন দোকান এবং অ্যাপার্টমেন্ট একই সাথে।
আমরা যেহেতু আসলে বেসমেন্টটা কাজ শুরু করেছি, তো সেক্ষেত্রে আমাদের একটা পরিকল্পনা রয়েছে যে ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ আমরা হ্যান্ড ওভার করবো। আপনারা অবশ্যই, আমরা সবসময় আসলে আপডেটগুলো দিয়ে থাকি আপনাদেরকে। যেহেতু বেসমেন্টের কাজ শুরু হয়ে গেছে আসলে বিশাল একটি এরিয়া নিয়ে, তো সেখানে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন দোকান এবং অ্যাপার্টমেন্ট বুকিং দেওয়ার জন্য। আর আপনাদের জন্য একটা সুখবর আছে, কিছুদিনের জন্য আমাদের এখানে আসলে একটি সীমিত অফার রয়েছে, দুই লক্ষ টাকা ছাড়। তো সেটি সেই অফারটি আসলে নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন আপনারা। যাক, সর্বশেষ আসলে একটি কথাই বলবো, এমন একটি লোকেশন আমরা এই কর্ণফুলী প্রজেক্টটি হতে যাচ্ছে, সতেরোতলা ভবন, Syed shopping, Karnaphuli Syed Ahmed shopping mall. আমরা আসলে প্রজেক্টটি নিয়েছি বেশি দিন হয় নাই, অল্প সময়ের মধ্যে ফায়ারিং শেষ করেছি, আবার অল্প সময়ের মধ্যে আসলে বেসমেন্টের কাজ চলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো সবকিছু মিলিয়ে আসলে আমাদের এখান থেকে আপনারা দোকান এবং অ্যাপার্টমেন্ট নিতে পারেন। ইনস্টলমেন্টের যে সময়সীমা, I mean কিস্তির যে সময়সীমা, পাঁচ ছয় বছর পাবেন, ষাট থেকে বাহাত্তর কিস্তির সময়সীমা পাবেন। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ভেঙে ফেলা হবে, সেগুলো অচিরে ভেঙে ফেলবো আমরা। পিছনে এই সবগুলো জায়গায় কর্ণফুলীর জায়গা। তো সবকিছু মিলিয়ে একটি কথাই বলবো, যারা অ্যাপার্টমেন্ট এবং দোকান একই ছাদের নিচে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই প্রজেক্টটি থেকে নিতে পারেন। আর আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের নাম্বার অবশ্যই দেওয়া আছে কর্ণফুলী নিউজের অপোজিটে, সবাই যোগাযোগ করবেন। আমি কর্ণফুলী ডেভেলপার্স প্রাইভেট লিমিটেডের হেড অফিসের থেকে জানে এলো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চব্বিশ ঘন্টায় আপনাদেরকে আসলে আপনাদের সমস্ত যত কোশ্চেন্স আছে সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।